আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি প্রত্যেকে প্রত্যেকে ভালো আছেন। Sim Technology পক্ষ থেকে আমি ওয়াহিদ আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা তাদের জন্য যাদের নগদ একাধিক অ্যাকাউন্ট রয়েছে। আমরা কিন্তু অনেকে দোকানদার রয়েছে বা আমাদের মতন যারা অনলাইনে কাজ করে, আমাদের কিন্তু অনেক অ্যাকাউন্ট রয়েছে নগদ অ্যাকাউন্ট। তো আমাদের তিনটা চারটা পাঁচটা ফোন লাগে। তো আপনি চাইলে কিন্তু আপনার একটা টাচ ফোনে কিন্তু আপনি নগদ অ্যাকাউন্ট পাঁচ থেকে দশটা বা পনেরো বিশটা যা লাগে ভাই, একাধিক নগদ অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবেন। আচ্ছা, আমরা নগদ অ্যাকাউন্টগুলো কিন্তু আমরা ব্যবহার করি, কিন্তু ব্যবহার করার ক্ষেত্রে আমাদের কি সমস্যা হয়, যখন আমরা সিমটা খুলে ফেলাই তখন কিন্তু আমাদের আর কাজ করে না, আমাদেরকে সিমটা প্রবেশ করতে পারে। কিন্তু আজকের যে সিস্টেম বা যে পদ্ধতি দেখাবো, এই পদ্ধতিতে আপনার সিম ভরা লাগবে না। আপনি চাইলে বিদেশে থাকলেও আপনি এই নগদ অ্যাকাউন্টটা অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবেন। আচ্ছা, অলরেডি যারা কিন্তু নগদ অ্যাকাউন্ট ব্যবহার করছেন, এরকম হাত দিয়ে ওটিপি টাইপ করে, ম্যানুয়াল ওটিপি টাইপ করে, আপনাদের কিন্তু বর্তমানে এরকম সমস্যা দেখাচ্ছে যে অ্যাপসটি আপডেট করুন। আচ্ছা, আপনার আপডেট করার পরও আপনাদের কিন্তু এরকম আপডেট আবার বলতেছে যে অ্যাপসটি আপডেট করুন। তো সম্পূর্ণ প্রসেসটা দেখলেই বুঝতে পারবেন। তো আমি সম্পূর্ণ ডিটেল আকারে আপনাদেরকে লাইভ প্রমাণ সহ দেখাবো, ঠিক আছে? তো অ্যাপসটি কোথা থেকে নেবেন, কিভাবে নেবেন, সম্পূর্ণ প্রসেসটা আজকের এই ভিডিওতে থাকছে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট রাখি, যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন, এরকম নিত্য নতুন ভিডিও সকলের আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যে কোনো আপডেট সকলের আগে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে আপডেট দেওয়া হয়। তো এখান থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রিপশনের উপর চাপ দিয়ে এখান থেকে অল প্রেস করে রাখবেন। তো চলেন আমরা মূল প্রসেস চলে যাই, আমরা লাইভ প্রমাণ সহ আপনাদেরকে দেখাই যে কিভাবে আমরা লগ ইন করবো, কোন সিস্টেমে, কোন পদ্ধতিতে, কোন ভাবে, সম্পূর্ণ লাইভ প্রমাণ আপনাদেরকে ডিটেল আকারে আমি দেখাবো। তো চলেন আমরা আমাদের ফোনের স্ক্রিনে চলে যাই সরাসরি।
তো আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আমাদের ফোনে স্ক্রিন চলে আসলাম। অলরেডি কিন্তু আমাদের একটা লগ ইন করা রয়েছে, এখন নতুন করে আমরা দ্বিতীয় একটা লগ ইন করবো। ওকে, তো এখান থেকে আমি যে দ্বিতীয় যেটা লগ ইন করবো, এখান থেকে অ্যালাউ প্রেস করে দেবো। অ্যালাউ প্রেস করার পর এখান থেকে আবার অ্যালাউ করব। আচ্ছা, আমাদের এখান থেকে অ্যালাউ করতে হবে। অ্যালাউ করার পরে এখান থেকে আমাদের এখানে নাম্বার চাইবে, এখান থেকে আমরা নাম্বারটা দিয়ে দেবো, যে নাম্বারটাই ক্লোন করব। আচ্ছা, আমি এই নাম্বারটাই ক্লোন করতেছি। এই নাম্বারটা যেহেতু বাংলালিংক, আমি আপনাদেরকে সিমটা দেখাই যে আমার এই সিমটা আমার আরেকটা ফোনে কিন্তু রয়েছে। তো আমার ক্যামেরাতে আমি আপনাদেরকে দেখাই, দেখালে হয়তো বুঝতে পারবেন। লাস্টে দেখেন আটশো একুশ, এই যে একটা, এই যে আমার হাতের একটা ফোন আটশো একুশ, এই যে আমার এই ফোনে রয়েছে, ঠিক আছে। আচ্ছা, তো আমি এখন এই যে এখান থেকে লগইনের উপর ক্লিক করব। এই যে লগইনের উপরে ক্লিক করব। লগইনের উপর ক্লিক করার পরে এখানে আমাদের পিন চাইবে, যেহেতু পিনটা সিকিউরিটি বিষয় এই জন্য আমি এটা গোপন রাখবো। আচ্ছা, পিনটা অলরেডি আমাদের কিন্তু এখান থেকে দেওয়া হয়ে গেছে। এখন আমরা এই যে লগইনের উপরে ক্লিক করব, আবারও এখান থেকে লগইনের উপরে ক্লিক করব। এখন আমাদের এখানে কোড যাবে, ঠিক আছে। আমরা এখন কোডটা এখন সংরক্ষণ করব।
অভিজ্ঞ ছাত্র কিসের
এখান থেকে কোডটা সংরক্ষণ করছি। দেখেন এই যে আমরা কিন্তু সরাসরি আপনাদেরকে প্রমাণ সহ দেখাইছি।
না
এই যে পরবর্তী আমাদের যে স্টেপ রয়েছে, এই পরবর্তী স্টেপে আমরা ক্লিক করব।
তো আমি হলো আমি পরে যখন ফোন দিয়ে কব যে আমি না আমি
আচ্ছা, এই যে পরবর্তী স্টেপে ক্লিক করে আমরা কিন্তু নগদ অ্যাকাউন্টটা লগ ইন করেছি, যে দেখতে পাচ্ছেন।
কি
আচ্ছা, আমাদের নগদ নাম্বারটা দেখেন, এই যে নগদ নাম্বার লাস্টে আটশো একুশ। এখন আমি আপনাদেরকে দেখাই এই নাম্বারটা আমার ফোনে আছে কিনা, ঠিক আছে।
আরে লজ্জার বিষয়, আমি সেই সময় হুজুরের সংবাদ দিয়েছিলাম না তো ঠিক আছে,
এই যে দেখেন আমি এই যে নাম্বারটা দেখাচ্ছি, আমার ফোনে আছে হল কিন্তু দুইটা নাম্বার।
তাই আমি তো ক্ষমা ক্ষমা জানিয়েছি আগে থেকে, তারপর সময় সংবাদ দিতে পারিনি, না করবি সমস্যা।
আচ্ছা, এই যে দেখেন আমি প্রথম একটা দেখাচ্ছি, প্রথম যে নাম্বারটা আছে সেটা কত, লাস্টে হল কিন্তু একচল্লিশ। এরপর আমরা দ্বিতীয় নাম্বারটা দেখাবো, এটা কিন্তু আমাদের ফোনে নাই, ঠিক আছে। এরপর আমরা দ্বিতীয় নাম্বারটা দেখাচ্ছি, আমার দ্বিতীয় বাংলালিংক একটা নাম্বার রয়েছে আমার ফোনে। এই যে বাংলালিংক নাম্বারটা দেখাচ্ছি,
আমি করছি আরবিতে, যারা বুঝবে বুঝবে, না বুঝবে
এই যে দেখেন এই যে লাস্টে একশো চুয়াল্লিশ, ঠিক আছে। আর আমাদের এই নাম্বারটা কিন্তু আমাদের অলরেডি এই ফোনে রয়েছে।
দেখছি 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 দেখছি।
এই যে এই যে যে নাম্বারটাতে আমরা ক্লোন করছি,
হ্যাঁ আরে বাবা কি যে লেখছি করছি এখন
দেখতে পাচ্ছেন এইটাই কিন্তু একটু আগে যে ওটিপি আসছে, এই যে দেখেন পাঁচ পাঁচটা তেইশের সময় ওটিপি আসছে। এখন দেখেন কয়টা বাজে, পাঁচটা পঁচিশ বাজে, ঠিক আছে।
লেখছি হলো
তো আপনাদেরকে সম্পূর্ণ লাইভ প্রমাণ সহ কিন্তু আমরা কিন্তু ডিটেল আকারে আপনাদেরকে দেখিয়েছি। আপনারা চাইলে যত খুশি এরকম নগদ অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবেন হাত দিয়ে ওটিপি।
এমবি এমবি না হলে দেখা যাচ্ছে না।
আচ্ছা ভাই, আপনাদের কিন্তু সম্পূর্ণ আমরা কিন্তু লাইভ প্রমাণ প্রসেসটা দেখিয়েছি। তো এখন আপনারা এই অ্যাপসটি কোথা থেকে নেবেন তার আগে একটা ছোট্ট একটা রিকোয়েস্ট রাখবো, যদি আমার ভিডিওটা যদি ভালো লাগে এরকম নিত্য নতুন নগদ সম্পর্কে বা বিকাশ সম্পর্কে যে কোনো আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে এখান থেকে সাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রিপশনের উপর চাপ দিবেন, এখান থেকে অল প্রেস করে রাখবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক দিবেন এবং আপনার যে সমস্ত ফ্রেন্ডরা রয়েছে তাদের কাছে ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন। এখন আপনারা এই অ্যাপস নিতে হলে কি করতে হবে ভাই, এখানে মোর নাম অপশন রয়েছে, এই মোর অপশনের উপর ক্লিক করতে হবে। মোর অপশনের উপর ক্লিক করার পর আবার একটা মোর আসবে, এই মোর অপশনের উপর ক্লিক করতে হবে। আচ্ছা দেখেন এই যে এখানে যে গ্রুপ আছে এই গ্রুপে যুক্ত হতে হবে। আচ্ছা ভাই, এখানে কিছু কথা রয়েছে, অ্যাপস আপনাদেরকে দিব সম্পূর্ণ ফ্রিতে দিব, তবে ভাই এখানে একটা শর্ত রয়েছে। কি শর্ত? যদি আপনারা যদি আমার এই ভিডিওতে যদি যে দেখতেছেন যে আমাদের এখানে যে চার হাজার তিন হাজার আটশো চব্বিশটা সাবস্ক্রাইবার রয়েছে, আপনারা যদি চার হাজার সাবস্ক্রাইবার যদি সম্পূর্ণ পূরণ করতে পারেন তাহলে সেই ক্ষেত্রে আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে অ্যাপসটি দিব। আচ্ছা অনেকে বলতে পারেন যে ভাই একশো পঁচাত্তরটা সাবস্ক্রাইব ই করা কি সম্ভব? ভাই একশো পার্সেন্ট সম্ভব, কেননা আমরা আপনাদেরকে দেখাই আমাদের ভিডিও কারা কারা দেখে, কিন্তু আমরা কিন্তু সম্পূর্ণ ডিটেল আকারে দেখতে পাই যে আমাদের কত সাবস্ক্রাইবার যারা সাবস্ক্রাইব করছে তারা ভিডিও দেখতেছে, বা আনসাবস্ক্রাইবার যারা তারাও কিন্তু আমাদের ভিডিও দেখতেছে। তো এখানে দেখেন, এখানে দেখেন যে নো সাবস্ক্রাইবার, এই যে চুয়াল্লিশ চুয়ান্ন পার্সেন্ট নো সাবস্ক্রাইবার, তারা কিন্তু আমাদের ভিডিও দেখতেছে কিন্তু ভিডিও কোনো সাবস্ক্রাইব করতেছে না। আর সাবস্ক্রাইবার যারা তারা হল কিন্তু পঁয়তাল্লিশ পার্সেন্ট সাবস্ক্রাইব করছে, তারা দেখতেছে। তো আপনারা চাইলে তিন একশো পঁচাত্তরটি সাবস্ক্রাইব করা সম্ভব। তো আপনারা ফ্রিতে পাওয়ার জন্য আমাদের এই গ্রুপে দেখতেছেন, এই যে যে গ্রুপটা রয়েছে এই গ্রুপে, এই যে যেখানে যে গ্রুপগুলো রয়েছে এই গ্রুপে যুক্ত হতে হবে। এই গ্রুপে আমাদের কিন্তু অ্যাপসটি আপডেট দেওয়া হবে। দেখেন যে কোনো আপডেট আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু হান্ড্রেড হান্ড্রেড সবার আগে কিন্তু দেওয়া হয়। তো আপনারা এই অ্যাপসটি নিতে আমাদের গ্রুপে যুক্ত হতে হবে। আর এখন যারা নিতে চান এই মুহূর্তে ভাই সীমিত চার্জে আমরা কিন্তু আপনাদের কাছে এই অ্যাপসটি সেল দেবো মাত্র সীমিত চার্জে। অন্য অন্য জায়গায় কিন্তু এটা অনেক লো রেটে কিন্তু সেল দেওয়া হচ্ছে, আমরা কিন্তু একেবারে কম রেটে কিন্তু আপনাদেরকে আমরা এই অ্যাপসটি দিচ্ছি। আর আপনাদের জন্য একটা সুযোগ রয়েছে, যারা আমাদের নয়াল সেল বাজার গ্রুপে অ্যাড হবেন তাদের জন্য একটা সুযোগ রয়েছে ভাই, এমবি মিনিট সেল করে মাসে দশ থেকে পনেরো হাজার টাকা ইনকাম করা সম্ভব। যদি আপনি দোকানদার হন তাহলে সেই ক্ষেত্রে আপনি কিন্তু আমাদের এখানে ইনভেস্ট ছাড়া ব্যবসা করতে পারবেন। ইনভেস্ট ছাড়া এক, দ্বিতীয় আপনার রিটেলার যে কমিশন আছে তার থেকে বেশি কমিশন আমাদের এখানে পাবেন। যারা অ্যাড হতে চান অবশ্যই আমার স্ক্রিন দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের গ্রুপগুলো অ্যাড হতে পারেন। আচ্ছা, যারা এই অ্যাপসটি আমাদের থেকে নিবে তাদের জন্য একটা সুযোগ রয়েছে। আমাদের যে নতুন স্পেশাল গ্রুপ রয়েছে ওই নতুন স্পেশাল গ্রুপের সম্পূর্ণ কিন্তু আমরা ফ্রিতে তাদেরকে আমরা অ্যাড করে দেবো। আজকের মতন ভিডিও এই পর্যন্ত ছিল। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিও একটি লাইক দিবেন, নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম নিত্য নতুন ভিডিও সকলের আগে আমাদের ইউটিউব চ্যানেল কিন্তু লাইভ প্রমাণ সহ যে কোনো ভিডিও কিন্তু আপলোড করা হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।